দ্বিঘাত সমীকরণ বা কোয়াড্রেটিক ইকুয়েশনস, এটা হচ্ছে আমরা এর আগে দ্বিঘাত মালা রাশিমালা নিয়ে কাজ করেছি উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে। তো সাধারণত দ্বিঘাত সমীকরণগুলো হয় a x square plus b x plus c equals to 0, এখানে a not equals to 0। অবশ্যই মনে রাখতে হবে এ আর এর মান কখনো শূন্য হবে না, কিন্তু যে সমীকরণটা হবে সেটা হচ্ছে a x square plus b x plus c equals to 0 হবে। তো এর যে কোনো একটা মানের জন্য, এক্স এর যে কোনো মানের জন্য যদি এই পুরো সমীকরণের ভ্যালু মানটা যদি শূন্য হয়ে যায়, পুরো জিনিসটা ক্যালকুলেশন করলে যদি শূন্য হয়ে যায়, তাহলে সেটা হচ্ছে এই সমীকরণটার বীজ হবে। তো কোয়াড্রেটিক ইকুয়েশনে এইখানে একটা এক্স অবশ্যই থাকবে যেটার ঘাত হচ্ছে 2। এখানে দেখো এক্স স্কোয়ার আছে, তার মানে ঘাত হচ্ছে অবশ্যই 2 হতে হবে, এবং এই জন্যই এক্স এর মান, এক্স এর ভ্যালু এক বা একটাও হতে পারে বা দুইটাও হতে পারে, আবার কোনো কিছু নাও হতে পারে। তার মানে এক্স এর ভ্যালু সেট হবে, নাম্বার অফ এক্স এর ভ্যালু হতে পারে, সমাধান করার পরে এক্স এর যে কটার সময় পাওয়া যেতে পারে সেটা হল 0, 1, 2। তার মানে কোনো সমাধান নাও থাকতে পারে, এক্স এর একটা মান পাওয়া যেতে পারে বা এক্স এর দুইটা মান পাওয়া যেতে পারে, কিন্তু দুইয়ের বেশি কখনোই হবে না। তো উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে এইসব অঙ্ক যখন আমরা সাধারণ সমীকরণ যেভাবে করেছি, শুধু এক্স এর মান বের করে নিয়ে আসছি, কিন্তু এইসব দ্বিঘাত সমীকরণের সমাধান করতে হলে আমাদেরকে উৎপাদকের সাহায্য নিতে হতে পারে, বিভিন্ন ফর্মুলার সাহায্য নিতে হতে পারে, নিয়ে আমাদের এগুলোকে নিয়ে আসতে সমাধান করতে হবে। তো এখন আমরা একটা উদাহরণ হিসেবে যদি দেখি যদি একটা উদাহরণ নেই, ধর আমাদের যদি দেয়া থাকে এরকম x minus 2 divided by x plus 2 plus 6 x minus 2 divided by x minus 6 equals to 1। তো এটাকে আমাদের সমাধান করতে হবে। তো সমাধান করতে হলে আমরা যেটা করতে পারি, x plus 2 x minus 6 এর লসাগু করতে পারি, করে এগুলো আমরা সমাধান করতে পারি, অথবা সহজ করার জন্য যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা 1টাকে নিয়ে আসতে পারি এই পাশে, x minus 2 divide by x plus 2 minus 1 equals to, তো এইখানে এটা মুছে ফেলে সমাধান করার জন্য যেটা করতে পারি, এটাকে আমরা লিখতে পারি 1 মাইনাস এটার এখানে x minus 2 divide by x plus 2 equals to 6 into x minus 2 divide by x minus 6। তো এখানে যদি আমরা এখন লসাগু করে ফেলি, খুব সহজে অঙ্কটা মিলে ফেলতে পারবো। এটা যদি লসাগু করি x plus 2 1 minus x plus 2 লিখতে পারি, এখানে হবে sorry 1 into x plus 2 x plus 2 minus x plus 2 equals এটাকে দেই 6x minus 12 divide by x minus 6। তো এখান থেকে x x কেটে গেল, 4 divide by x plus 2 equals to এখানে আসবে 6x minus 12 divided by 6x minus 12 x minus 6। তো এখানে যদি আমরা ক্রস গুণন করি এখন, তাহলে দেখা যাবে x x আর একটা ই চলে আসবে, আমাদের কোয়াড্রেটিক ইকুয়েশন বা দ্বিঘাত সমীকরণ চলে আসবে। তো এটা আমরা লিখি ইকুয়ালস, এটা যদি আমরা এখন নিয়ে আসি করলে যেটা হবে সেটা হচ্ছে 6x minus 12 into x plus 2 is equal to 4 into x minus 6। তো এটাকে আমরা যদি মাল্টিপ্লিকেশন করি তাহলে 6x square minus 12x, এই x দিয়ে এই সবগুলোকে গুণন করে দিলাম, 12x plus 12x minus 24 equals to 4x minus 24। তো এখানে দেখো, এখানে যেটা হচ্ছে 12x 12x চলে গেল, তাহলে 6x square minus 24 equals to 4x minus 24। তার মানে ফাইনালি এসে দাঁড়াচ্ছে আমাদের এইখান থেকে এটা চলে আসলো 24 24 ক্যান্সেল হয়ে যাবে, কারণ এখানে minus 24 minus 24, উভয় পক্ষে যদি প্লাস 24 যোগ করে পাই 6x square minus 4x equals to 0। তার মানে হচ্ছে আমরা এটাকে যদি ভেঙে ফেলি তাহলে হবে 2 যদি কমন নেই x square 3x square minus 2x equals to 0। তো এটাকে আরও সুন্দরভাবে লিখতে পারি 3x square minus 2x equals to 0, যেটাকে আমরা লিখতে পারি x into x common যদি নেই 3x minus 2 equals to 0, that means x equals to 0 or 3x minus 2 equals to 0 যদি হয় তাহলে x equals to এখান থেকে পেয়ে যাচ্ছি 2 ডিভাইডেড বাই 3। তার মানে x এর মান, দুইটা x এর মান হবে, একটা হচ্ছে x equals to 0 আরেকটা হচ্ছে x equals to 2 by 3। তো এটা যেহেতু ডাবল স্কোয়ারে চলে আসে এই জন্য এটাকে কোয়াড্রেটিক ইকুয়েশন বলা হচ্ছে। তো এইভাবে আমরা দ্বিঘাত সমীকরণের অঙ্কগুলো করতে পারি। আর সব রুলস আমরা সমীকরণের সরল সমীকরণের সবগুলো রুলসই এখানে অ্যাপ্লিকেবল।